তো চলে আসলাম ছাদে, এই যে। তো চলো এবার একটু ঘুরে দেখানো যাক। নিচে তরকারি বসিয়ে দিয়ে এসেছি, এবারে ছাদটা ঘুরে দেখ। এই যে, তো আজকে যেটা দেখাবো, এই যে ডালিয়া গাছটা মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে, একদম ছোট নিয়ে এসেছিলাম এটা, তো অনেকটা বড় হয়েছে। আর এই ড্রাগন গাছের এখান থেকে না এই যে ফুরকি বেরিয়ে গেছে, আর এটাও তো বেরিয়েছে তোমরা জানো। আর সবচেয়ে বড় কথা, আমার ফ্যাশন ফ্রুট গাছটা বড় হয়ে যাচ্ছে। এই যে একে এখনও বেঁধে দেওয়া হয়নি, আমি এত কুড়েমি করছি যে একে এখন আমার বাঁধার টাইম হয়নি। হ্যাঁ, আর এদিকে ভুট্টা গাছগুলোও বড় হয়ে যাচ্ছে, এগুলো তো একটু সার মার দিতে হবে। দেখি আজকেরই যাবো ভাবছি, একটু ইউরিয়া নিয়ে আসবো। আর এইখানে যে কুলের ফুলটা ছিল, এই যে ঝরে গেছে, এই যে ঝরে গেছে। পরের বছর থেকে দেখবো কুল ধরানোর চেষ্টা করব, কী দিলে কুল ধরবে সেগুলো দেওয়ার চেষ্টা করব। কারণ পরের বছর এই গাছটা অনেকটা বড় হয়ে যাবে, তখন নিশ্চয়ই কুল হবে, আশা রাখছি কুল হবে। ওইখানে না উচ্ছে গাছেও কুল ধরে, এই উচ্ছে গাছে কুল ধরেছে বলছি কেন, এখানে সিম গাছটা, এই বরবটি গাছটা অনেকটা ভালো হয়েছে। হ্যাঁ, এটাও ভালোই বড় হচ্ছে, বাট এইটা কেন এত এ হচ্ছে, দেখ একটা দুটো হলেই এটাই শান্তি। নাহলে এই বরবটি গাছটা তুলেও ওই পাশে লাগিয়ে দিতে হবে ওর সাইডে, যেটা বড় হচ্ছে আর কি। সবশেষে আসলাম আমার মিনি পন্ড, ওই যে কে আমি কিছু জানি না, যা পাগল একটা। এখানে অনেকগুলো জবা গাছের কাটিং থেকে জবা হয়েছে, বাট ওইগুলো ওরকম দেখাচ্ছে। এই নীল জবাটা সুন্দরভাবে হয়ে যাচ্ছে, আশা রাখছি হয়ে যাবে। আর এখানে যে পেঁপের বীজ দিয়েছি আমি রোজ দেখি, কিন্তু একটাও বেরোয়নি, কোথাও বেরোয়নি। তাহলে মাথা কীরকম গরম হয়। এবারে বাড়িতে ফেলবো।